ভাটপাড়া পৌরসভার টেন্ডার দুর্নীতি তদন্ত করতে আজ সিআইডি দপ্তরে তলব করা হয়েছিল ভাটপাড়ার বিধায়ক পবন সিংকে, কিন্তু বিধানসভায় তার স্ট্যান্ডিং কমিটির বৈঠক থাকায় সেখানে যাওয়ার কারণে তিনি আজও সিআইডি দপ্তরে যেতে পারবেন না। পরবর্তী তারিখে যদি তাকে ডাকা হয় তখন যেতে পারবেন বলে জানিয়েছেন পবন সিং।
8 তারিখেও আমার ডেট ছিল, তো 8 তারিখে আমি যে লেটার করেছি ওখানে অলরেডি মেনশন করেছে কি আমি 10 তারিখ পরে, মিনস 11 তারিখ 12 তারিখ এরকম ডেট দিলে আমি যেতে পারবে। কেন কি আমি আগে থেকে আমার আইডিয়া ছিল কি আমার তো বিধানসভায় এ কাজ থাকবে, তো আমি যেতে পারবে না আজকে। লেকিন লেটার দেওয়া পরেও আজকেই ডেট পেয়েছে। তো আমি ওই অফিসার যে এসেছে আমার নোটিশ দেওয়ার জন্যে, আমি বলেছেন অফিসারকে কি আপনি কেন আজকে ডেট দিয়েছেন? তো বলছে কি দাদা, বলছে কি স্যার ব্যাপার নেই, আপনি একটা নেক্সট ডেটের জন্যে আপনি লেটার করে দিন, আপনার হয়ে যাবে। আমি বলছি ঠিক আছে, লেকিন বারবার এরকম মিসকমিউনিকেশন হলে তো একটা ডিস্টারবেন্স হয় না, কেন কি আপনি বারবার এসে আমাকে লেটার দিচ্ছে, আমি যেতে পারছে না, এও একটা খারাপ ব্যাপার আছে।
হ্যারাসমেন্ট করছে।
হ্যাঁ, না হ্যারাসমেন্ট ব্যাপার তো আছেই। কালকে এমপি সাহেব নিজেই গিয়েছে ওখানে, 4 ঘন্টা বসে আননেসেসারি কোশ্চেন করছে ওখানে থেকে কি চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে 2016 সময় চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে এই 2000 কোথায় থেকে এসেছে, 5000 কোথায় থেকে এসেছে। তো 10 বছর যে হয়ে গেছে, 10 বছর তো মানুষের মনে থাকবে না কি কোথায় থেকে কি এসেছে, কোথায় থেকে কি না। ওর নিজের অ্যাকাউন্টে তো আসেনি, ও চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে, সরি চেয়ারম্যানের রিলিফ ফান্ডে এসেছে।
চেয়ারম্যান।
তো রিলিফ ফান্ডে এসেছে তো ওখানে মানুষের কাজের জন্যেই লাগবে ও। তো এইরকম একটা হ্যারাসমেন্ট করার জন্যে এরকম।
দাদা, বারবার আপনাকে এবং আপনার